প্রীতম বৃষ্টিকে নিয়ে <clears throat> video করাতে তোমাদের প্রচুর ভালো ভালো কমেন্টস আমাকে আরও মানে ইয়ে জাগাচ্ছে, আরও আমি এনকারেজ হচ্ছি যে আমি আরও ভালো ভালো ভিডিও করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আরেকটি ভিডিও। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো অনেকেরই অনেক কিছু প্রশ্ন আসছে, সে অবশ্য করেই সেই জবাব দেবো। তো আজকে মানে সাজানো, দূর বাবা কি বলছি, নিজের চ্যানেলের নামই বলে দিচ্ছি, অপরাজিতার সংসার ব্লগ নিয়ে কথা বলবো, আর কথা বলবো এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করবে না। তোমাদের অনেকের প্রশ্ন বৃষ্টি আমার কে হয়, আর কারু কারুর প্রশ্ন আমি ওদের হয়ে দালালি কেন করছি। কমেন্ট বক্সে এসব কমেন্ট এসছে, আমি যদি ওই সব নেগেটিভ কমেন্টস খুব একটা রাখতে ভালোবাসি না, ডিলিট করে দিই। তাতে কি হয় জানো তো, চ্যানেলটা ভালো থাকে। পজিটিভ কমেন্টসের ভিড়ে যদিও নেগেটিভ একটা দুটো কমেন্টস ঢাকা পড়ে যায়, তবুও কিছু নেগেটিভ থাকলেই জিনিসটা, যে কোনো জিনিসই খারাপ হয়। যেমন এই নেগেটিভ মানুষ, তারা নিজেদের জীবনে এতটাই ডিপ্রেসড, এতটাই তাদের তারা অশান্তিতে ভোগে না, তারা ইউআইটিতে ভিডিও দেখে কিছু বলতে ইচ্ছা করলে বলে দিই। তোমাদের যাদের ভালোবাসা পেয়েছি তাদের জন্য ভিডিওটা তারা দেখবে, যাদের ভালো লাগবে না তাদের সত্যি কিছু বলার নেই, দেখো তারা তারপর দেখে বিবেচনা করে কমেন্টস করো। দালালির কথা প্রথমত বলি, বৃষ্টি প্রীতম আমার কেউ হয় না, আমি একটা আলাদা কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওরা একটা ব্লগার। কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে ইউটিউবে যে জোনটা আছে, সেখানে হয় কি যে কোনো ব্লগারদের ভালো খারাপ দিকটা তুলে ধরে, কেউ ভালোর দিকটা, কেউ খারাপের দিকটা। তো অবশ্য করে বৃষ্টি প্রীতমদের ভিডিও দেখে নেগেটিভ আমি কিছু পাইনি, নেগেটিভ এখানে তুলে ধরার মতো কিছু হয়নি। আর এখনও অবধি ওয়াইটিতে যতদিন আমি চ্যানেল খুলেছি আমি কোনোদিন মিথ্যা সাপোর্ট করিনি। মিথ্যাকে সাপোর্ট করে এখানে আমি কিছুতেই বলতে পারবো না, আমাকে দিয়ে বলানোর চেষ্টা করলেও কেউ বলাতে পারবে না, কারণ কোনো অন্যায় কোনো মিথ্যাকে আমি এখনও পর্যন্ত সাপোর্ট করিনি। প্রিয়াকে নিয়ে যে ভিডিও করি এখন নেগেটিভ ভিডিও, প্রিয়াকে নিয়ে আগের ভিডিওতে সবসময় পজিটিভ ভিডিও করতাম, কারণ প্রিয়া আমার খুব পছন্দের একজন ব্লগার ছিল। এখনও উল্টোপাল্টা করছে, এখন ওকে নিয়ে বলতে হচ্ছে, হ্যাঁ, কিন্তু সেই বলার মধ্যে একটা শাসন, একটা ভালোবাসা। এই না যে গাল গালি গালাজ, মুখ খারাপ বা প্রচণ্ড টেনে ওকে নামানোর কথা না, কিছু ট্যালেন্ট তো ওর মধ্যে ছিল বলেও এত দূর এসছে, কিছু ভালোবাসা পেয়েছিল বলেই তো না অত দূর এসছে। তো এবার শুরু করি বৃষ্টি আমার কেউ হয়, যেটা তোমরা বুঝে গেলে যে অনেকে প্রশ্ন জানি না কি থেকে তোমাদের মনে হয়েছে, হয়তো ভেবেছো অনেক এত কিছু জানলাম কি করে। ওদের যারা রেগুলার ভিউয়ার্স তারা আমার থেকেও বেশি জানে, আমিও রেগুলার ভিউয়ার্সই, কিন্তু হয়তো এক দেড় বছর আগের থেকে ওদের ভিডিও আমি দেখিনি। আমি জাস্ট লাস্ট সাত আট মাস ধরে প্রায় ওদের ভিডিও দেখছি। ফেসবুকে আগে দেখতাম বেশি, এখন ইউটিউবে দেখি। সেই দেখে দেখে আমার ইচ্ছে হলো যে কারো কাউকে জবাব দেওয়া উচিত, কোনো নেগেটিভ ভিউয়ার্সকে জবাব দেওয়া উচিত, ভিউয়ার্সদেরকে জবাব দেওয়া উচিত। সেই জন্যই আমি কিন্তু আমার চ্যানেলের স্বার্থে, এটাও বলবো না যে আমি ওদের পাশে দাঁড়িয়েছি, অবশ্য করে পজিটিভ কথা, পজিটিভ এনার্জি ওদের জন্য এখন খুব ভালো, কিন্তু সেখানে আমার চ্যানেলের স্বার্থটাও লুকিয়ে আছে। ইউটিউবে যখন এসছি চ্যানেলের স্বার্থের কথা তো অবশ্য করেই ভাববো।
তো এই হচ্ছে কথা। আর দালালি রইল বাকি দালালি, ওদের ভালো চেয়ে দুটো কথা বললে যদি তোমাদের কারো কারো দালালি মনে হয়, সেই দালালি আমি মাথা পেতে নিচ্ছি বস, মাথা পেতে নিচ্ছি। কারণ ছেলেমেয়েগুলো ছোটো ছোটো সবে সংসার শুরু করেছে, আর আমরা যারা এখন আমাদের forty plus fifty plus age, তারা এই ঘরে বসে আমরা যারা এই কন্টেন্ট করি, তা ওদের আমাদের কথায় ওরা যদি একটু এনকারেজ হয়। একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, এত ভালো লেগেছে যে দিদি তুমি এত সুন্দর কথা বললে, যদি তোমাদের তোমার ভিডিও ওরা দেখে ওদের অনেক উপকার লাগবে, একটা পজিটিভ এনার্জি, অনেক একটা না হওয়া কাজও তুমি হবে হবে বললে কিন্তু তোমার সেই কাজটা ভালো হয়। সবসময় পজিটিভ নেবে। আমার আমাদের আমার কি কোনো সংসারে বিপদ আপদ বা কিছু খারাপ দিনকে আমি দেখেছি, সব দেখেছি, কিন্তু আমি এবং আমার হাজব্যান্ড এবং সন্তানেরা, আমার শ্বশুরবাড়ির সবাই সবসময় ভাবে হয়েছে তো হয়েছে, ফেলে রেখে এগিয়ে যাও, দেখা যাবে কি হয়। তো পজিটিভ জিনিস, পজিটিভ একটা চিন্তাধারা এবং পজিটিভ এনার্জি কাউকে দেওয়া, এটা কিন্তু উচিত। তাতে তার ভালো ছাড়া খারাপ হবে না। নেগেটিভিটি তো ছড়ানোই যায়, ছড়ায়ও হু হু করে। তো এই হচ্ছে কথা। বৃষ্টিকে নিয়ে দালালি আমি খাচ্ছি না, খাটছিও না। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ বৃষ্টি প্রীতমের হয়ে আমি দালালি করছি, একজন দু একজন, নাইনটি পার্সেন্ট ভিউয়ার্সের ভালোবাসা পেয়েছি, ভালোবাসা পেয়েছি, অসম্ভব ভালোবাসা পেয়েছি। অনেক এজেড পার্সনও আমাকে মানে এত সুন্দর করে কমেন্টস করেছে, আমার মানে ভাবতে মানে ইয়ে লাগছিল যে এত ভালোবাসা পাওয়ার যোগ্য কি আদৌ আমি? তো ঠিক আছে বন্ধুরা, আজকে বৃষ্টি প্রীতমকে নিয়ে বেশি কিছু বললাম না, কারণ ওরা ভিডিও দেবে এবং সেখান থেকে ভিডিও নিয়ে তো আমি বলবো। আজকে যেটুকু কথা বললাম, বৃষ্টি প্রীতম আমার কেউ না, কিন্তু কোথাও যেন আমি ওদের সংসারে প্রবেশ করে গেছি ভালোবাসা দিয়ে। ওরা ওদেরকে আমি এত পরিমাণ ভালোবেসে ফেলেছি, ওদের কষ্টে আমার কষ্ট হয়, ওদের হাসিতে আমার হাসি পাচ্ছে। এভাবেই তো যে কোনো ব্লগারেরই ভেতরে তো আমরা ঢুকেই যাই, যতই আমরা বলি ভার্চুয়াল জগৎ। তো বৃষ্টির ভিডিও আমি যত দেখি তত আমার আমার ওদের উপর আরও যেন বিশ্বাস, আস্থা বেড়ে যায় এবং ওদের পেছনে যারা লেগে থাকে, ওদের পারিবারিক কিছু পরিবারের কিছু লোকজন, তাদের প্রতি আমার আরও বিতৃষ্ণা ঘৃণা জন্মায়। সেই থেকেই আমাকে বৃষ্টি প্রীতমদের ভিডিও থেকে কেউ কোনো কেউ না, এখনই এখনই কেউ ওদের উপর নেগেটিভিটি ছড়াতে আমাকে হেল্প করলে আমি তার হেল্প কিছুতেই নেব না, যতক্ষণ না আমি ভিডিওতে দেখবো। আমি বারবারই বলেছি, যতক্ষণ না আমার মন সায় দেবে। এবারে আসি প্রিয়াকে নিয়ে। প্রিয়া মিথ্যা কথার তো প্রিয়ার কোনো শেষ নেই, প্রিয়ার মানে কিছুতেই থামবে না। আজকে ভিডিওর টাইটেল কি? এটাই আমার লাস্ট ভিডিও বন্ধুরা। এবং লাস্ট ভিডিও বন্ধুরা বলেই সে অনেক কিছু ক্ল্যারিফিকেশান লাস্টে দিল। তো শুরু থেকে এর ভিডিওটা আমি দেখেছি, শুরু থেকে বলি। কলকাতা থেকে বাড়িতে গেছে, রেস্ট, বেড রেস্ট। কি বেড রেস্ট? পিয়ার ডিকশনারিতে কেউ বেড রেস্ট দেখতে পাচ্ছ? ডাক্তার যাকে পাঁচ দিন বেড রেস্টে থাকতে বলেছিল, তা ও বেড রেস্টে ও বাড়ি থেকে গেছে পাঁচ দিন হয়ে গেছে, হয়নি তো? কারণ ডেলি ব্লগার ডেলি ব্লগ দিচ্ছে, একদিন কলকাতায় থাকার সময় শুধু ব্লগটা দেয়নি।
তো বাড়িতে গেছে, বাড়িতে আমি অন্তত কোথাও রেস্ট দেখছি না, বর কাছাকাছি করছে সেটুকু দেখালেই যে ওর বেড রেস্ট হয় এটা না, বর কাছাকাছি করছে, সবই করছে, ক্যামেরা ধরছে ও, রিলস করছে ও, তো ভালো কথা, ভালো কথা তো, আমরা তো চাই সুস্থ থাকুক, আমরা তো চাইবো না কেউ খারাপ থাকুক, কিন্তু তোমরা মিথ্যাচার করলে আমরা সেটা ধরিয়ে দেবই। আমরা চাই তোমরা সুস্থ থাকো, আনন্দ করো, খাওয়া দাওয়া করো, ঘোরো ফেরো, কিন্তু সেটা মিথ্যে কথা বলে ভিউজ কামাবে সেটা তো ভাই হবে না। তো চুল আঁচড়ানো নিয়ে একটা কথা বলি, ওকে কোন ভিউয়ার্স বলেছে প্রথমেই তার উপর একদম ধন্যবাদ দিয়ে এখন ও পুরো অন্যরকম হয়ে গেছে। ভালো ভালো কমেন্টসগুলোতে লাভ রিয়াক্ট, যদিও ভালো কমেন্টস ওর পরেই না বলতে গেলে, কারণ ও এতটাই মানে ও মানে ইয়ে হয়ে গেছে, মিথ্যাচারে ঢেকে গেছে ওর ভিডিও এবং ওই মানুষটা। তো সেখানে ও চুল আঁচড়াতে ওকে কোন ভিউয়ার্স বলেছে তুমি ঘরে কেন চুল আঁচড়াও, চুল পরে যখন এক কোনায় গিয়ে চুল আঁচড়াবে। তো যে প্রিয়া কিভাবে ঘুরিয়ে সিঙ্গেল মাদার, আমার ক্যান্সার, এইসব উল্টোপাল্টা টাইটেল দিয়ে ভিউজ আর্ন করেছে ভাই, তাকে এই বুদ্ধিটা দিলে সে তার কাছে এই বুদ্ধিটা ছিল না যে চুলটা যখন উঠছে ভাই সারা ঘরে চুল আঁচড়াতে নেই, ঘরের এক কোনায় গিয়ে চুল আঁচড়াতে হয়, তাও ব্যাড ম্যানার্স, ম্যানার্সের মও নেই। বারান্দায় গিয়ে চুল ঝাড় ঝেড়ে চুল আঁচড়াচ্ছে, জানি না নিচের ফ্লোরে আদৌ কেউ থাকে নাকি, একটা স্কুল তো আছে জানি, সেখানে তো চুলগুলো গিয়ে পড়ছে না। এটা অন্তত কলকাতায় চলে না, ওখানে হয়তো অনেকটা খোলামেলা জায়গায় ফ্ল্যাটটা চুল আসতে ওই ঘাসের মধ্যেই ফেলে দেয়। কলকাতায় তো জানলা খুললে একে অপরের জানলায় গিয়ে লাগে, এখানে চুল ঝাড়া তো প্রশ্নই আসে না। তো সেখানে দেখলাম সে ভিউয়ার্সকে তো মাথায় তুলে রাখলো, সেটা নিয়ে আসলে কন্টেন্ট এখন কিচ্ছু নেই। পিয়ার যে আগের দিন রাত্রে যে স্ক্রিপ্ট লিখে ওর যেটা বক্তব্য, ও কী কন্টেন্ট দেবে, একটা ব্লগার তার কন্টেন্ট স্ক্রিপ্ট লিখতে হয় বলো তো, সে কীভাবে ডেলি যা কাজ করবে সেটার মধ্যে ও ব্লগ দেবে, সেটা দেখিয়ে মানে ভিডিও শুরু সেটা, এবং রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে অবধি ভিডিও শেষ। ওকে নাকি ওর নিজের মুখেই বলেছিল কন্টেন্ট তৈরি করতে হয়, আগের দিন চিন্তা করতে হয় যে কালকে এই কন্টেন্টের বেস করে কালকে পুরো দিন ভিডিওটা নেব। তো ওটা ভেবেই বোধ হয় ও কালকে চুল আর ওই তরকারি এই দুটো কন্টেন্ট বোধহয় লিখেছিল। তো সেই সবই কন্টেন্ট ওর এখন মোটামুটি ফ্লপ যাচ্ছে। তো চুল আঁচড়ানো thank you thank you thank you বললো। তো যার মাথায় এত বুদ্ধি ভাই, তুমি মানে এতই শিয়ানা, একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছো, সে যদি আমার ভিডিও দেখো বলবে, সেও বলেছে যে দিদি ভাই ও এত শিয়ানা, আমাদের কলকাতার লোকেদের হার মানিয়ে দেবে ও এখানে এসে, ও হার মানিয়ে দেবে, ও হা করলে বোঝে কোনটা হাওড়া কোনটা হাবড়া। তাকে কি চুল আঁচড়ানোর বুদ্ধিটা দেখাতে হয় প্রিয়া? হ্যাঁ, আর কিছু বলার থাকে না, কি করে ভিডিও লেন্থ বড় করতে হবে। তো কি হলো, চুলটা নিয়ে তো হলো, রান্নার কথা পরে বলছি, এবার আসি ফার্নিচার নিয়ে। ফার্নিচারগুলো যা কিনেছে, হ্যাঁ অবশ্য করে যার যার চয়েস, কিন্তু প্রিয়া তুমি কমেন্ট বক্স মাঝে মধ্যে অফ করে রাখো, তুমি নিতে পারো না, তাই নিজেই বলো যে কমেন্ট বক্স অফ করে রাখি। ইনফ্যাক্ট তুমি যেদিন এখান থেকে পৌঁছলে, কলকাতা থেকে যেদিন নিউ আলি হ্যাঁ নিউ আলিপুরই তো না, আলিপুর, আলিপুরদুয়ার, সরি নিউ আলিপুর বলে দিচ্ছি, আলিপুর দুয়ারে যেদিন পৌঁছলে সেদিনকে যে ভিডিওটা দিয়েছো সেখানে তুমি কমেন্ট বক্স অফ করে রেখেছিলে। তো তুমি যখন ফার্নিচারগুলো কিনেছিলে তুমি নিজে বলেছিলে ভিউয়ার্সদের, তোমরা একটু বলো তো ভালো লেগেছে কি খারাপ হয়েছে। তো ভিউয়ার্সরা যখন বলছে পছন্দ হয়নি, সেটা কেন নিতে পারছো না? তুমি তো উত্তর চাইলে ভিউয়ার্সদের কাছ থেকে। কোনো ভিউয়ার্স আমি দেখেছি তোমার কমেন্ট বক্সে বাজেভাবে তো কেউ বলেনি, বলেছে রংচঙে জিনিসপত্র। আমি আমার মতামত বলছি, ড্রেসিং টেবিলটা আমার যাও ভালো লেগেছে, আমার কাবারটা ভালো লাগেনি। এবার দেখো ঘরে নতুন কিছু আসলে সবই ভালো লাগে, বিশেষত কেউ যদি সেটা হাতে করে গিফট হিসাবে নিয়ে আসে সেটা তো আরোই ভালো। যদিও এখানে আমরা কিছুতেই বিশ্বাস করবো না, পিয়ার বর ওগুলো নিজে পছন্দ করে কিনে নিয়ে এসছে, পিয়া জানে না, পিয়া কিছুই দেখেনি, ওগুলো মিথ্যে কথা বলছে। ও নিজেই গিয়ে পছন্দ করে রেখে এসেছিলো, ওর বর সেগুলোকে জাস্ট ডেলিভারি দিন শুধু সাথে গিয়ে নিয়ে এসছে। তো মিথ্যা কথা অভিনয়টা একটু ভালো করে করো, করলে পরে ভালো করে অভিনয় করো, আতখাপচা অভিনয় করবে না। তুমি ভালোই অভিনয় করো, কারণ তোমার অ্যাক্টিং ব্লগ তো দেখেছি, অভিনয় তুমি ভালোই পারদর্শী। মাঝে মাঝে একটু হড়কে যাও, আর আর আমরা তোমার এগুলো ধরিয়ে দিই। তাই অনেক মিথ্যা কথা তো বলেছো তোমার ট্রিটমেন্ট নিয়ে। দেখলাম একজন ক্রিয়েটার দেবশ্রী টুকিটাকি, সেও অনেক কিছু বলেছে, সে জেনে জেনে গেছে যে তুমি কী ট্রিটমেন্ট করাতে এসছো। তো পেনফুল ট্রিটমেন্ট, মানে মারাত্মক রিস্কি ট্রিটমেন্ট সব মানলাম, এগুলো তুমি সব বলেছো, কিন্তু সেই ট্রিটমেন্টের থেকে তোমার অ্যাটিটিউড দেখে কিন্তু একেবারেই মনে হচ্ছে না ওই ট্রিটমেন্ট তোমার শরীরের উপর থেকে গেছে। শুধু তুমি হ্যাঁ মাঝে মাঝে বলছো প্রচণ্ড শরীর খারাপ, ভালো কথা তো। তো তুমি গ্রামে থাকোনি তার একটা বড় কারণ হয়তো কোনো ভিউয়ার্স কমেন্ট বক্সে লিখেছে, হতেই পারে, মেবি সত্যি কথাই, তোমার হয়তো ওখানে পায়খানা বাথরুম ছিল না। যদি তুমি যদি তুমি সত্যি সত্যি প্রেগনেন্ট হও সেক্ষেত্রে তোমার এটা ভালো, এটা তো ভালো খবর, কত আনন্দ করে ভিডিও করে বলতে, কত লোকের ভালোবাসা পেতে বলো যে তোমার ওখানে বাথরুম নেই সেই জন্য তুমি এখানে এসো। তা না, ওই অতি লোভে তাঁতি নষ্ট, বেশি ভিউজ খেতে গিয়ে পাবলিকের জুতো খেয়ে দিয়ে নিলে যে ফ্ল্যাটে আসার কারণ হচ্ছে সিঙ্গেল মাদার। যাই হোক, সব তো পুরোনো কথা, মনে পড়লো তাই বললাম যে বাথরুমের জন্য হয়তো বা মেবি ও ওখানে থাকেনি, এটা আমার মাথায় সত্যি আসেনি, এদিক ওদিক দেখেও তো মাথায় অনেক কিছু আসাতে হয়, হয়তো হবে, হয়তো সেটা পিয়া যতক্ষণ না বলবে। এবার আমার তো আর সত্যি উদ্ঘাটন করা কখনো আমার উচিত, যখন প্রিয়া মিথ্যে কথা বলবে সেখান থেকে সত্যি টেনে বার করা। তো ফার্নিচারগুলো অনেকেরই পছন্দ হয়নি, ও বলছে ওর ভাল লেগেছে, তেলা তেলা সেই উত্তর। নিজেও কোশ্চেন জানতে চেয়েছো, যখন অ্যান্সার দিচ্ছে তখন তোমার পোষাচ্ছে না। আচ্ছা, রইল বাকি রান্না, এক চচ্চড়ি পঞ্চাশ বার চচ্চড়ি চচ্চড়ি চচ্চড়ি, এই চচ্চড়ি দিয়ে ভাত খাবো, চচ্চড়ি দিয়ে করবো। আসলে এইভাবে ও কন্টেন্টটাকে নিয়ে নিয়ে ও লাস্টে কিছু ওর বক্তব্য রাখবে, মন কি বাত, সেটা জন্য আমাদের আর কি টাইমিংটা নিয়েছে।
তো খাওয়া দাওয়া হয়েছে, সবই হয়েছে। এবার আসি বেড রেস্ট। তুমি যেভাবে প্রেগনেন্ট বল, মানে আইডিয়া তো হচ্ছে, তুমিও তো কমেন্ট ভালোই দেখছো, ম্যাক্সিমাম লোকই আইডিয়া আইডিয়া করেছে তুমি প্রেগনেন্ট। আমারও মনে হয়েছে কখনো প্রেগনেন্ট। আবার ভাবছি দীঘা যাওয়ার ব্যাপারটা, সেখানেও ভাবছি যে প্রেগনেন্ট মহিলা চিন্তা করে কি করে যে এখন হুড়োহুড়ি করে যাবে, যেখানে তুমি এমনি তোমার শরীর এমনি মানে খারাপ আর কি। এবারে তুমি সে প্রেগনেন্ট মহিলা বাড়ি গিয়ে যখন বিছানা ঝাড়ছে, সোজা হয়ে দাঁড়িয়ে একেবারে বেঁকে নিচু হচ্ছে কি করে আমি জানি না, কারণ ওকে দেখে যেরকম মনে হচ্ছে এবং কথা শুনে যেটা মনে হচ্ছে, এবং এই যে টেস্টটাও কলকাতাতে করতে এসছে, সেটা নাকি মোটামুটি চার থেকে পাঁচ মান্থ যখন হয় তখনই এই টেস্টটা নাকি করায়। সেক্ষেত্রে আমরা ধরেই নেব প্রিয়ার চার পাঁচ মাস অন্তত পক্ষে হয়ে গেছে, কারণ ওর পেটের পোর্শনটা আমারও মনে হয়েছে একটু ভারী হয়েছে। তো ভালো কথা তো, এগুলো তো ভালো কথা, খুবই ভালো কথা যদি ভালো একটা সুস্থ বাচ্চা আসে। প্লাস থ্যালাসেমিয়া পেশেন্টদের সেকেন্ড বাচ্চার থেকে অনেক কিছু তার বড় বাচ্চার উপকার হয়, এবং এই কারণেই প্রিয়া সেকেন্ড বাচ্চা যদি মানে আনতে পারে পৃথিবীতে, এর থেকে ভালো কিন্তু আর কিছু নেই। তোমরা যারা জানো না হয়তো তোমরা জেনে রাখো যে যাদেরই একটা বাচ্চা থ্যালাসেমিয়া আকর্ষ মানে থ্যালাসেমিয়া আক্রান্ত হয়, তাদের সেকেন্ড বাচ্চার শরীর থেকে এমন অনেক কিছু কিছু একটা নিয়ে ফার্স্ট বাচ্চাটার জন্য ওটা খুব ভালো ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের কাজে লাগে। এটা যখন পিয়ার পিয়াও বলেছিল, আমি নিজেও দেখেছি, আমি শুনেছি আর কি। তো পিয়ার এই যে উঠে দাঁড়িয়ে একটা প্রেগনেন্ট মহিলা উঠে সোজা হয়ে একেবারে ভাঁজ করে জিনিস নেওয়া বা যেভাবে বিছানা ঝাড়ার সময় হ্যাঁ পাগুলোকে মুড়ে বসছিল, সেই কারণে আবার আমার মনে হয় যে ও যদি সত্যি একটা ডেঞ্জারাস পিরিয়ডের মধ্যে থেকে যায়, তাহলে বাচ্চা ক্যারি করা অবস্থাতে ও এগুলো কী করে করছে। রান্নাবাড়া করাই যায়, দেখো একা সংসারে করতে হবেই, করাও যায়, সেটা কোনো ভারী কাজ না। কিন্তু আর যে ওই যে হুড়োহুড়ি এগুলো করছে সেগুলো দেখে একটু অবাক লাগছে। আর সব থেকে তো অবাক হয়ে গেলাম, উমা এ কী বেড ড্রেস রে ভাই, বিকালবেলা দেখি সেই কলকাতা থেকে কেনা জিন্স প্যান্ট পরে যাচ্ছে কসমো বাজারে, এক্সচেঞ্জ অফারে কি পাবে, আর বরের এক এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে যাবে, কি কিনেছে দেখাবে বললো, এক্সচেঞ্জ করবে সেগুলো, আর বর একটা লটারি পেয়েছে, ভালো কথা। হঠাৎ করে থুম বাড়িতে এসে রাত্রিবেলা সেই ডিনারের ডিনারে আবার দেখা, তার মাঝখানে এই যে গেল উঠলো নামলো কিচ্ছু না, কিচ্ছু না, একদম ডিনারে। তার কারণ তার কারণ হচ্ছে এপি ব্লগসের এটা ওর লাস্ট ভিডিও, লাস্ট ভিডিও দেখো সেখানেই কিন্তু মানে মোটামুটি ও লাস্ট ভিডিও যদিও বলেনি, বলেছে আর ভিডিও দেবো না। তার মানে আমরা কি ভাবতে পারি, আর ভিডিও দেবো না এই কথাটা মানে লাস্ট ভিডিও কি? তাই তো বন্ধুরা, আমরা তো গরু গাধা নয়। সেখানেও মিথ্যাচার করেছে। বলছি বলছি ও খেতে বসে কি বললো যে খাওয়াতে দেখাচ্ছি, ভিডিও কিছু আর করিনি, কসমোতে কসমো বাজারে গিয়ে আর ভিডিও করিনি, মনটা ভালো ছিল না, খাবারটা খুব ভালো হয়েছে কিন্তু মনে শান্তি না থাকলে কি বলবো বন্ধুরা। এক্স্যাক্টলি এটাই কথা। ওকে দেখা গেছে এপি শেয়ার অলে। প্রিয়া, এটা সোশ্যাল মিডিয়া, তোমার তিনটে চ্যানেল আছে, A P Foodvilla, A P share all, A P blogs. তো তুমি যে কোনো একটা চ্যানেলে যখনই তোমার ভিডিও দেবে, শর্টস দাও, ভিডিও দাও, ঠিক সবার কাছে চলে আসবে। তুমি বলছো কসমো ওখানে গিয়ে কোনো ভিডিও করিনি, আর এ এপি শেয়ার অলে তুমি সেই কসমো বাজারে পুরো রিলসটা দেখালে যে তুমি গেলে, তোমার বর টোকেনটা দিল, কিন্তু দেরি হয়ে যাওয়াতে তোমাদের লটারিটা হয়ে গেছিলো, তারপর তোমার বর একটার পর একটা গেঞ্জি পাল্টালো। কাদেরকে তাহলে বোকা বানাও বলো তো তুমি? এই তুমি বললে তুমি কোনো ভিডিও করোনি, তাহলে ওই শর্টসটা ভিডিওটা কে করে দিল? এত মিথ্যা কথা কেন বলছো তুমি যে মানুষের মানে মানে ভালোবাসাটা পুরো দামে তুমি হারিয়ে ফেলছো? ওয়াইটিতে এসে এত মিথ্যাচার কেন? যদি তুমি কোনো বাচ্চা ক্যারি করো এই সময় তোমাকে সৎ থাকতে হবে, পজিটিভ ভাবতে হবে। কেন তুমি এত মিথ্যে কথা বলছো? আমি ভাবতে পারিনি যে এ এ ঠিক আছে বলছে মন খারাপ, এবারে আসে আসল কথা। এটা তো গেল একটা বড় মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, মানে মিথ্যার পর মিথ্যা এই মেয়ে শুরু করেছে। দুজনে স্বামী স্ত্রী মিলে বসলো কিছু জবাব দিতে, কি জবাব দিতে না ওদের চ্যানেলে কি খারাপ হয়েছে সেই জন্য এপি ফুডবিলাতে এই এপি ব্লগসে আর ভিডিও আসবে না। বন্ধুরা, কিছুদিন আগে বলেছিল স্ট্রাইক পড়েছে, এর আগেও ও উনুন তৈরি করার সময় একটা দা বা কাস্তে দিয়ে কাজ করছিল বলে সেই চ্যানেলটাতে স্ট্রাইক পড়েছিল। এই নিয়ে বোধহয় দু থেকে তিনবার ওর চ্যানেলটাতে স্ট্রাইক পড়লো। হ্যাঁ, সেই জন্য একটা রিপার্কেশনটা খারাপ হয়ে যাচ্ছে ও বললো। আচ্ছা, ওর ভিউজ ও আর্ন মানে প্রচণ্ড আপ করার চেষ্টা করলেও ওর ভিউজ মোটামুটি মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশে আছে। চল্লিশ পঁয়তাল্লিশ ভিউজে ও কি একেবারে টাকা পাচ্ছে না, ভালো টাকা পাচ্ছে না, কিন্তু ওর এটা পোষাচ্ছে না, সেই জন্য ও ফেড আপ হয়ে যাচ্ছে। প্লাস এত বাজে কমেন্ট, লোকেরাও যাই করছে অবিশ্বাস করছে ওকে, করবেই অবিশ্বাস করার মতো কাজ করলে। ভিউয়ার্সরা এখানে ভাই নেট খরচা পয়সা খরচা করে তো সময় নষ্ট করে তোমাকে দেখতে আসছে, তুমি গুছিয়ে নিয়ে যাচ্ছ পয়সা, আর তাদের খরচা হচ্ছে তোমাকে দেখছে, আর তাদেরকেই তুমি ঠকাচ্ছ ভাই। কেন তোমাকে তারা ভাই ভালোবাসবে আর ইয়ে করবে? আজকে তোমাকে ভিউজ দিচ্ছে এই চল্লিশ পঁয়তাল্লিশ জন, এটাই তোমার ভাগ্য লক্ষ্মী। এরপরে তুমি এরকম মিথ্যাচার করলে আর না, যার জন্য তুমি নিজেই বলছো সবাই অনেকেই কমেন্ট করেছে এপি ব্লগসের পতন, একশোবার আমরা দেখতেই পাচ্ছি, তুমি না বললে তো হবে না এপি ব্লগসের যে পতন। আরে ভাই, নেগেটিভ ভিউয়ার্স দিয়ে কতদিন বলো তো, নেগেটিভ ভালোবাসা দিয়ে কতদিন তুমি বাঁচবে? হ্যাঁ, তুমি চিন্তা করবে যে পজিটিভ আমাকে কজন দেখছে, আমাকে কে কে ভালোবেসে দেখছে, সেটাই তোমার জন্য অনেক। টাকা আর্ন করাটাই জীবনে সব না, ভালোবাসাটা তো বিশাল একটা, টাকার কাছে ভালোবাসা কিছু না, যদিও এখন এসব সবই মিথ্যা হয়ে গেছে। তো এবারে বলতে বসেছে যে এই চ্যানেলে ভিডিও দেবে না, কোন চ্যানেলে দেবে? অলরেডি শুরু হয়ে গেছে সেখানে শর্টস দেওয়া, এপি শেয়ার হলে, সেটা একদম মরে পচে ভূত হয়েছিল, যেটা ওর বরের চ্যানেল। ওর বরের চ্যানেল, বর বর ভালো করে ভিডিও করতে পারে না, কথা বলতে পারে না, সেই জন্য ওই সব চ্যানেল বোধহয় ওই চ্যানেলটা বোধহয় আর চলেনি। এবি এবি ব্লগসটা ভাইরাল, এখানে শাড়ি ফাড়ি দেখালে, এটা অ্যাকচুয়ালি ও রাখছে বিজনেস পারপাসে। ওর প্ল্যানটা আমি বুঝে গেছি, এই এপি ব্লগটাও বিজনেস পারপাসে রাখছে। এখানে ব্লগিং কিচ্ছু দেবে না, তাহলে ওই ভিডিওর মধ্যে শাড়ির ভাই অনেক দিক ভাবতে হচ্ছে তোমার সাথে আমাদেরও। ও যে শাড়ির লাইভগুলো করছে সেখানে ওর ব্লগিংয়ের বাজে কমেন্টগুলো ওখানে আসছে, যেই কমেন্ট বক্স বন্ধ করছে। তো ও শেয়ানাকারিটা কী করে করলো যে এপি ব্লগসটা শুধুমাত্র বিজনেস পারপাসে ও রাখবে, তাহলে ওর যে এপি ব্লগসের যারা মানে ব্লগ দেখার পাবলিক আর কি, সেই পাবলিকগুলো এখানে আর খুব একটা আসবে না। তাহলে যারা নতুন বিজনেসের শাড়িপত্র দেখতে আসবে তারা ওর পুরোনো হিস্ট্রি কিছুই জানবে না, সেখানে তারা শুধু শাড়িই দেখবে আর শাড়ির ব্যবসাটাই মানে এখানটায় করবে। আর এপি ফুডভিলা, এপি ফুডভিলা তেও ব্লগ দেবে না, এপি শেয়ার অলটাকে এখন আবার চাঙ্গা করবে। এখন কি করবে, টার্ন বার করবে ওই দিকে, যাতে ওই দিকে গিয়ে মানুষ ভিড় করে, ওই চ্যানেলটা দাঁড়ায়। মানে তিনটে চ্যানেল থেকে ও এখন টাকা রোজগার করবে, বুঝতে পেরেছো টেকনিকটা? একটা চ্যানেলকে ও এক লাখ করবে, এপি ফুডভিলাকে এক লাখ করবে, এপি ব্লগসটাকে ও মিলিনিয়ান করবে, যেটা ওর সারাক্ষণ একটা চিন্তা, কখন মিলিনিয়ান করব। হ্যাঁ, আর এবার এপি শেয়ার অল চ্যানেলটাকে, এটাকেও আরও জানি না ওটা সাবস্ক্রাইবার কত, আমি ঠিক বলতে পারবো না, দশ বারো পনেরো এরকম হবে হয়তো, অনেক দিন আগে আমি দেখেছিলাম, জানি না এখন কত হয়েছে। তো ও এখন এই তিনটে চ্যানেলকে ও তরতাজা করে রাখবে, বুঝতে পারছো? ওর এখন প্রচুর টাকা, প্রচুর চিন্তা ভাবনা। কিন্তু বলি প্রিয়া, এই গুটি কয়েক বাঙালি ভিউয়ার্সই যারা এই তো বাংলা কথা বোঝে, সেই গুটি কয়েক বাঙালি ভিউয়ার্সই তোমার এই তিনটে চ্যানেলের মধ্যে ঘুরঘুর করবে। সুতরাং তুমি যে ভাবছো না মিথ্যাচার করে ওই চ্যানেলটাকে দাঁড় করাবে, মিথ্যাচার করে এই চ্যানেলে কিছু দেবে, পারবে না, তুমি পারবে না প্রিয়া, অত সহজ না। নিজের ভিডিওকে নিজেই বলছো ভালো ভালো ভিডিও আসবে, কে বলেছে তোমার ভালো ভালো ভিডিও হয়? অর্ধেক ভিউয়ার্স তোমার গ্রামের বাড়িটা দেখতে চেয়েছে, আমিও আমিও ইনক্লুডেড মি, তোমার ওই গ্রামের বাড়ির গ্রামের ভিডিও, গ্রামের ব্লগ, সেগুলো দেখার জন্য আমরা মুখিয়ে থাকি, মুখিয়ে থাকতাম। ফ্ল্যাট বাড়ির ভিডিও আর ভালো লাগে না, তোমার কাছেও না, কারোর কাছেও না। তাও যদি লাইফে একটু চেঞ্জ থাকে, যেখানে এত মিথ্যাচার করছো, ওই রান্না ওই খাওয়া তো ডেলিতে আমরাও করছি, ফ্ল্যাটে থেকে ওই রান্না, ওই মেশিনে কাচা, ওই ওই ওইটুকুর মধ্যে ইয়ে, তা তোমাকে কেন দেখতে যাবো ভাই? তোমার ওই গ্রামের বাড়ি আমরা মিস করি, এখনকার দিনে গ্রামে দেখাই যায় না গ্রাম, অত সুন্দর গ্রাম, সেগুলো দেখাও। তো তোমার শিয়ানাগিরি ভাই ভালো ধরে নিয়েছি, শিয়ানাগিরি করে এখানে টিকতে পারবে না। তিনটে চ্যানেলকে তরতাজা করার যে চেষ্টাটা করছো, আমার ভয় করে, মুখ থুবড়ে পড়বে না তো? আর মিথ্যাচার করে বাঁচতে পারবে না, কোথাও বাঁচতে পারবে না। একটা চ্যানেল দেখলেই ইউটিউব রেকমেন্ডেশনে আর চ্যানেলগুলোকে পাঠিয়ে দেবে। তো বুঝতে পারছো, যারা তোমার শাড়ির লাইভ দেখবে তারা তারা কিন্তু তোমার ওই চ্যানেলগুলো দেখবে, আবার ওই চ্যানেলে এ এপি ফুডবিলাতেও যাবে, আবার এপি শিয়ালালেও যাবে। তো সুতরাং তুমি যদি ভাবো যে এখান থেকে মুখ সরিয়ে তুমি পালিয়ে বাঁচবে, সব মিথ্যে কথা, এসব তুমি ই করতে পারবে না। আর এপি ব্লগসে কিছু প্রবলেম এসছে, না না, তোমার এখন ওই চ্যানেলগুলোকে তুমি তরতাজা করার জন্য তুমি এই সমস্ত গল্প ভাবছো। গল্প ভেদে বেশি দিন টেকা যায় না। আর একজন দুজন ব্লগার তোমরা গল্প ভাদো আর সবাই হয়ে যায়। ছোট্ট বাচ্চাটা অসুস্থ, বুকটা ফেটে যায় আমার তোমার জন্য, ঠিক ফেটে যেত। এই এই প্রিয়াকে এতটাই ভালোবাসতাম, আয়ুষ আয়ুষের গল্প শুনলে, আয়ুষ অসুস্থ হলে মনে হতো নিজের ঘরে কিছু একটা হয়ে গেছে, এতটাই ভালো লাগে বাচ্চাটাকে। এখনও আয়ুষকে দেখালে ভিডিওতে ভীষণ ভালো লাগে, আয়ুষের ওই টকস টকস করে সুন্দর কথা। কিন্তু তুমি যা করছো না প্রিয়া, মুখটা ঘোরাতে তোমার থেকে বাধ্য হয়ে যাচ্ছি। তোমার দেখো, তোমার কাছের যারা ক্রিয়েটাররা ছিল, যারা তোমাকে এত ভালোবাসতো, তারাও কিন্তু আর তোমার সম্পর্কে পজিটিভ কিছু বলতে বলে উঠতে পারছে না। আর তুমি যদি চাও এইভাবেই এইভাবেই চলবে, এইভাবেই চলো, ভালোবাসা হারিয়ে চারটি নেগেটিভ ভিউয়ার্স জোগাড় করে নেগেটিভ ভিউয়ার, তাহলে নেগেটিভ পাবলিসিটি, বিশাল পাবলিসিটি। তুমি যদি মনে করো ওভাবেই থাকবে, সেটা তোমার লাইফ, তোমার ডিসিশান, আর আমরা আছি বলার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, যদি পারি আরেকটা ভিডিও নিয়ে আসবো। আজকে এমনি সানডে, বাড়িতে বোঝোই বাজার ঘাট, সবাই বাড়িতে, ছেলে বাড়িতে, বর বাড়িতে, মেয়ে বাড়িতে, আমিও বাড়িতে, তো একটা গোল টেবিল বৈঠক তো হয়ই না লাঞ্চের সময়। তো ঠিক আছে, যারা ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।